আজ একটি প্রিওন্ড ইউনিট নিয়ে এসেছি, Toyota Harrier Elegance SR package, 2014-র model, 2016 registration, pearl colour, non hybrid, 2000 সিসির তেলে চালিত গাড়ি, Toyota Harrier Elegance SR package. এবং এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন ডুয়েল প্রজেকশন হেডল্যাম্প এবং মডেলিস্টা বডি কিট এবং ভিতরে ব্ল্যাক লেদার ইন্টেরিয়র পেয়ে যাবেন গাড়িটিতে। এবং গাড়িটির 360 ডিগ্রি ক্যামেরা আছে, steering wooden, cruise controller, front two seat heater এবং মাইলেজ অনলি 49,210 কিলোমিটার এবং বিগ সাইজের প্যানারোমিক সানরুফ, মুনরুফ। এবং পিছনে ব্যাক ভিউটা দেখুন। হ্যারিয়ার গাড়ি মানেই হচ্ছে অটো পাওয়ার টেলগেট। এটা 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত। বডি ভিউটা দেখুন একটু, বডি ভিউটা দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট পেন্ট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 2014-র মডেল, 2016-তে registration, pearl colour, Toyota Harrier Elegance SR package. এই ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে 41,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল।